কারণ আমরা রাজনীতি করতে আসিনি ক্ষমতা দখলের জন্য, আমরা রাজনীতি করতে এসেছি জনগণের ক্ষমতা জনগণকে ফেরত দেবার জন্য।
আমরা ক্ষমতার জন্য রাজনীতি করতে আসিনি, তাসনিম জারা। জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা বলেছেন, তাদের রাজনৈতিক আন্দোলন ক্ষমতা দখলের জন্য নয়, বরং জনগণের ক্ষমতা জনগণের হাতেই ফিরিয়ে দেওয়ার জন্য। তিনি বলেন, আমরা এমন একটি বাংলাদেশ চাই যেখানে নেতৃত্ব নির্ধারিত হবে যোগ্যতা ও সততার ভিত্তিতে। কোনো ব্যক্তি শুধুমাত্র পারিবারিক পরিচয়ের কারণে রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হতে পারবে না। জনগণই হবে সকল ক্ষমতার উৎস। গতকাল রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ উপলক্ষে আয়োজিত সমাবেশে এসব কথা বলেন তিনি। বিপুল সংখ্যক দলীয় নেতাকর্মী এবং সাধারণ জনগণের উপস্থিতিতে তাসনিম জারা নতুন রাজনৈতিক দলটির মূল লক্ষ্যের দিকগুলো তুলে ধরেন। তিনি বলেন, দেশের বিদ্যমান রাজনৈতিক সংস্কৃতিতে ক্ষমতা দখলের জন্য ষড়যন্ত্র, প্রতারণা এবং লোভ লালসার যে রাজনীতি চলছে, আমরা তার অবসান চাই। আমাদের রাজনীতি হবে জনগণের কল্যাণের জন্য, কোনো বিশেষ শ্রেণী বা গোষ্ঠীর জন্য নয়। জনগণই হবে আমাদের মূল শক্তি এবং তাদের অধিকার রক্ষাই হবে আমাদের অঙ্গীকার। তাসনিম জারা আরও বলেন, বাংলাদেশ বদলাবে, শিগগিরই বদলাবে, এবার অবশ্যই বদলাবে। এই পরিবর্তন জনগণের হাত ধরেই আসবে। আমরা জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে একটি নতুন বাংলাদেশ গড়তে চাই, যেখানে ন্যায় বিচার, সমতা এবং সত্যিকারের গণতন্ত্র অধিষ্ঠিত হবে। তিনি স্বাস্থ্য ও শিক্ষার প্রসঙ্গ টেনে বলেন, জাতীয় নাগরিক পার্টি বিশ্বাস করে শিক্ষা ও স্বাস্থ্যসেবা বাণিজ্যিক পণ্য হতে পারে না। এই দুটি মৌলিক অধিকার নিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব। আমরা চাই প্রতিটি নাগরিকের জন্য মানসম্মত শিক্ষা ও স্বাস্থ্যসেবা নিশ্চিত হোক, যাতে কেউ অর্থের অভাবে চিকিৎসা বঞ্চিত না হয় কিংবা ভালো শিক্ষার সুযোগ না পায়। তাসনিম জারা বলেন, আমরা চাই আমাদের আগামী প্রজন্ম এমন একটি বাংলাদেশ পাক যেখানে সততা, ন্যায় বিচার ও গণতান্ত্রিক মূল্যবোধের চর্চা হবে। আমরা এই স্বপ্ন নিয়ে এগিয়ে যাচ্ছি। গতকাল মানিক মিয়া এভিনিউয়ে আয়োজিত এক অনুষ্ঠানের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করে জাতীয় নাগরিক পার্টি। দলের নেতৃত্বে রয়েছেন জুলাই আগস্ট আন্দোলনের তরুণরা। নতুন দলের আহ্বায়ক হিসেবে দায়িত্ব পেয়েছেন সাবেক তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম, আর সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করবেন আখতার হোসেন। দলটির অন্যতম প্রধান লক্ষ্য হবে গণতান্ত্রিক সংস্কৃতি ফিরিয়ে আনা, দুর্নীতি দমন এবং জনগণের স্বার্থকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া। Deshjogot desk news.